আমার কিছু আসে যায় না। হ্যাঁ, আমার কিছু আসে যায় না। আপনি আর রূপকথাতে কি করলেন? আর এটা প্রথম নাকি? এর আগে হয়তো আপনারা হাতে হাত ধরে কথা বলেননি, কিন্তু তা বলে তো এটা নয় যে আপনাদের মধ্যে ঘনিষ্ঠতা কিছু কমে গেছে। আপনারা দুজনে মিলেই দাদাভাইকে ঠকাচ্ছেন।
তোমার মুখ থেকে কথাটা আমি শুনতে চাই না, আমি দাদাভাইয়ের মুখ থেকে শুনতে চাই। আমার যা বলার ছিল আমি স্পষ্ট দাদাভাইয়ের সামনে বলে দিয়েছি। এখন দাদাভাই কি করবেন দাদাভাইয়ের উপরে। তুমি আমার প্রশ্নের উত্তর দাও।
বারবার এক কথা বলছেন, আপনার কি প্রশ্ন, কি উত্তর দেবো আমি?
শুধু এরকম একটা ঘটনাতে রিয়্যাক্ট করে তুমি চলে যেতে চাইলে কেন তাহলে ইমন?
সেই জন্য আপনি আমাকে আটকে রেখেছেন।
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর হলো না।
আজ আমি আমার বন্ধু বান্ধবদের সামনে যতটা অপমানিত হয়েছি, আমার সম্মান আপনি আমাকে ফেরত দিতে পারবেন?
তুমি কি মনে করো তুমি একা অপমানিত হয়েছো? আমাকেও জীবনে বহুবার তোমার কাছে এরকমভাবে অপমানিত হতে হয়েছে। তুমি তোমার বন্ধু বান্ধবদের সত্যি কথা বলে দাওনি কেন বলো তো? তাদের কেন বলনি যে এতদিনে তোমার সঙ্গে আমার কোনো বৈবাহিক সম্পর্ক তৈরি হয়নি, আমরা জাস্ট একসঙ্গে থাকি, এটা একটা ডিল?
আমার কোনো প্রয়োজন নেই আমার নিজের কথা দশখানা করে আমার বন্ধুদের শোনানোর। আমি তাদের বরং উল্টো কথাই বলেছি।
তুমি মিথ্যে কথা বলেছ, তার দায় তোমার।
বাহ, এখন আপনি আমাকে দোষী বানাচ্ছেন, আমার ঘাড়ে দোষটা পাচ্ছেন।
তোমাকে দোষী বানাচ্ছি না আমি, বরঞ্চ আমার এটা দেখে অদ্ভুত লাগছে যে তুমি আমার কথা এরকমভাবে রিয়্যাক্ট করে চলে যেতে চাইছো কেন? চলে যেতে চাইলে তুমি যে কোনো দিন এমনিই চলে যেতে পারো, কিন্তু মনে রেখো আমি তোমার মৃত্যু পথযাত্রী বাপিকে কথা দিয়েছিলাম যে আমি তোমার দায়িত্ব নেব। আমি নিজেকে কথা দিয়েছি, যতদিন না তুমি লায়ক হও নিজেকে দেখার মতো, তোমার দায়িত্ব আমার।
আপনি নিজের কথা নিজের কাছেই রাখুন, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
আলবাত নেই, আমি আমার কথা আমার কাছে রাখলাম। আর এই কথাটা আমি তোমাকে বারবার বলতেও চাই না। যখনই তুমি চলে যাওয়ার কথা বলো তখনই আমি বলি।
আমি একটা কথা বুঝতে পারছি না, আমার বাপিকে আপনি কতদিন ধরে চেনেন যে আমার বাপের একটা কথা রাখার জন্য আপনি এইভাবে মরিয়া হয়ে উঠেছেন? কোনো প্রয়োজন নেই আমার বাপের কথা রাখার।
সেটা আমি ডিসাইড করব। তোমার বাপির সঙ্গে আমার কি কথা হয়েছে তার সঙ্গে আমি তোমাকে জড়াতে চাই না।
উনি কিন্তু আমার বাপি।
তা বলে কিন্তু ওনাকে দেওয়া কথা বা আমার কথা রাখতে চাওয়াটা মিথ্যে হয়ে যায় না।
আপনি আমার কাছ থেকে কি চান আমি সেটাই তো বুঝে উঠতে পারছি না।
হয়তো একসময় তোমার কাছে কিছু চাওয়ার ছিল ইমন, কিন্তু আজ আর সত্যি কিছু চাওয়ার নেই, একমাত্র তোমার মঙ্গল ছাড়া।
আমার মঙ্গল নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না।
জানি, তাও আমি সবসময় তোমার মঙ্গলই চাইব।
আমার এই বাড়িতে থাকতে আর এক মুহূর্ত ইচ্ছে করছে না।
আমার কথা বাদ দিয়ে বাড়ির অন্য লোকেদের মুখগুলো মনে করে দেখো ইমন, দেখবে হয়তো তখন তোমার থাকতে ইচ্ছে করবে।
কোথা থেকে শুরু করব ঠিক বুঝতে পারছি না, মানে কোথা থেকে শুরু করলে আমি পুরো ব্যাপারটা আপনাকে বোঝাতে পারবো আমার জানা নেই।
আমাকে বোঝানোর কি এত দায় বলুন তো আপনার? না মানে আমি বুঝলাম কি না বুঝলাম, কি যায় আসে তাতে আপনার?
আমি বরং শেষ থেকে শুরু করি।
আপনি আপনার জীবনের কিছু কথা শোনানোর জন্য আমাকে ডেকেছেন, তাই কোথা থেকে শুরু করবেন সেটা আপনার সিদ্ধান্ত।
আপনি কি আর আপনার জীবনে আমাকে গ্রহণ করতে পারবেন?
আর মানে হ্যাঁ, অবশ্য এটা ঠিক যে আমি বিয়ের দিনই আপনাকে মনে মনে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলাম, তাই সেই অর্থে আর শব্দটা আপনি ব্যবহার করতেই পারেন।
আমার প্রশ্নের উত্তর দিন।
আমার গ্রহণ করা বা না করায় আপনার ঠিক কতটা যায় আসে রূপকথা?
আমি এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে চাই।
কোন সম্পর্ক?
আমার আর আপনার সম্পর্ক
সম্পর্ক কিছু হয়নি তো?
সামাজিক দিক থেকে, আইনের দিক থেকে আমরা কিন্তু স্বামী স্ত্রী।
আমি কোনোদিনই খুব একটা সামাজিক লোক নই রূপকথা, বরং চিরকাল আমি একটুখানি সমাজের বাইরে থাকা লোক। সমাজের যে কাজটা মানুষ যে সময় করে আমি সেটা করিনি। আপনার সঙ্গে অনেকটা দেরিতে দেখা হয়েছে আমার। তা আপনি যে সমাজটার কথা বলছেন আমি সেই সমাজটাকে ততটা গুরুত্ব দিই না। আর আইন, আইন দুটো মানুষের সম্পর্ককে একটা নাম দিতে পারে, একটা বৈধতা দেয়, তকমা দিতে পারে, আবার সেটা ভাঙতেও পারে। জীবনে কোনো কিছুই অবিনশ্বর নয় রূপকথা, জীবনে কোনো কিছু চিরস্থায়ী নয়।
আমি নতুন করে শুরু করতে চাই।
হঠাৎ অকারণই দয়া,
আমি আপনার উপর দয়া করার কি? আমি আপনার উপর দয়া করছি না তো। আমি শুধু আমার নিজের ইচ্ছের কথা আপনাকে জানালাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ইচ্ছে। তবে আপনাকে আমার ইচ্ছের দাম দিতে হবে তার কোনো মানে নেই। আপনাকে আমার জানানোর কথা ছিল তাই জানালাম।
তাই আগে রণর সাথে কথা বলে তারপর আমার কাছে এলেন, তাই তো?
রণর সঙ্গে কথা বলাটা আমার জন্য জরুরি ছিল।
আচ্ছা, আর যদি ঘটনাচক্র এমন হতো যে রণ আপনার প্রস্তাবটা গ্রহণ করলো বা গ্রহণ করার আশ্বাস দিত, তাহলেও কি আজ আপনি এখানে এসে আমার কাছে ঠিক এই কথাগুলোই বলতেন?
রণ আমাকে গ্রহণ করবে না সেটা জেনেই কিন্তু আমি রণর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। এ কথাটা বোধহয় আপনার জানা নেই। আমার জীবনের একটা সমস্যা আছে, আসলে জীবনের সমস্যা নয়, আমি মানুষটার একটা সমস্যা আছে। আমি না খুব এক পক্কা, যাকে বলে ওয়ান ডিমেনশনাল। আর আমি রণকে সত্যিই ভালোবেসেছিলাম।
ভালোবেসেছিলাম কেন বলছেন, ভালোবাসেন কেন বলতে পারছেন না?
তো আপনারা কি ডিসাইড করলেন?
কি বিষয়ে?
না মানে আপনারা কি শুধু কফি শপে হাতে হাত দিয়েই থাকবেন? দুটো জীবন তো কফি শপে হাতে হাত দিয়ে সারা জীবন চলতে পারে না।
তা তো বটে।
আপনি হাসছেন যে? আপনার মতো নির্লজ্জ আমি দুটো দেখিনি।
সত্যি সত্যি আমি কখনো কখনো তোমার সঙ্গে নির্লজ্জের মতো আচরণ করে ফেলি।
আমি আমার সঙ্গের কথা বলিনি।
আমি যদি কখনো নির্লজ্জের মতো আচরণ করেও থাকি সেটা শুধু তোমার সঙ্গে, অন্য কোথাও নয়।
এরপর কি? What's next?
কি ব্যাপারে?
কি ব্যাপারে বলতে চাইছি আপনি বুঝতে পারছেন না? বেশ তো দাদাভাইয়ের সামনে আপনি ভুজুং ভাজুং দিলেন।
Mind your language Emon. আমি কখনো কাউকে ভুজুং ভাজুং দিই না, আর এই ভুজুং ভাজুং দেওয়ার প্রয়োজন আমার জীবনে কখনো পড়েনি।
আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, শুধুমাত্র দাদাভাইয়ের বউ বলেই কি আপনি রূপকথাদিকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, তাকে স্বীকৃতি দিতে পারছেন না? দাদাভাই তো এসেই ছিল রূপকথাদিকে মুক্তি দেওয়ার জন্য। তার মানে একই বাড়িতে এক ভাই যে মানুষটাকে মুক্তি দেবে, সেই বাড়িতে তারই ভাই সেই একই মানুষটাকে গ্রহণ করবে, সেটা সামাজিকভাবে ভালো দেখাবে না, লোকে খারাপ ভাববে। তাই বোধহয় আপনারা দুজনে ডিসিশন নিতে পারছেন না, তাই তো?
এটা কি তোমার প্রশ্ন?
হ্যাঁ, এটা আমারই প্রশ্ন।
যদি এটা তোমার প্রশ্ন হয়ে থাকে তাহলে তার উত্তর দিতে আমি বাধ্য নই, সেই উত্তর দেওয়ার দায় আমার নেই। আর তোমার যদি এটা আত্মকথা হয়ে থাকে, ধরে নেওয়া যাক এই কথাটা তুমি নিজে নিজেকে বলছো, তাহলেও কিন্তু এই কথার উত্তর দেওয়ার দায় আমার নেই। এই প্রশ্নের উত্তর তোমাকে নিজেই খুঁজতে হবে। আমি জানি একদিন নিশ্চয়ই তুমি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবে। ইমন,
আমি আপনার কাছে একটা সিম্পল রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ আজকে আপনার শরীরটা খারাপ, আপনি আজকে অফিসে যাবেন না, বাড়ি থেকে বাইরে বেরোবেন না। শুনলেন না আমার কথা। এখন আমি ভাবছি কেনই বা বলতে গেলাম। আমার কথাটা খারাপ লাগছে আপনি জানেন, আমি তো বুঝে গেছি আমি আপনার জীবনে সেই বলার লোকটা নই।
তুমি আমার জীবনে এরকম কোনো কথা বলার লোক হতে চেয়েছো কখনো?
একদমই না, আমি এসব কথা ভাবতেও পারি না।
তাহলে কথাটা বললে যে?
একটা মানুষ অসুস্থ হয়েছিল তাই বলেছিলাম।
ও এক্স্যাক্টলি, তাহলে এটা সাধারণ একটা কথার মতো, এর মধ্যে বিশেষ কোনো কথা নেই।
অন্য আবার কি থাকবে?
এই যে তুমি বললে এই কথাটা বলার জন্য আমার জীবনে অন্য কেউ আছে, তার মানে এটাই দাঁড়ায় যে এটা একটা বিশেষ কথা, যে কথাটা এক বিশেষ ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বলতে পারে। হ্যাঁ, তুমি হয়তো সাধারণভাবে একজন অসুস্থ মানুষকে কথাটা বলছো, এর মধ্যে বিশেষ কোনো কারণ থাকতে পারে কি?
হ্যাঁ আছে তো বটেই। আমি তো শুধু একটাই কথা ভাবছি, রূপকথাদি যদি আপনাকে ভালোবেসেই থাকে তাহলে আপনার কথা ভাবছে না কেন? আপনার জন্য কোনো চিন্তা কেন করছে না? আজ আপনি অসুস্থ এটা জেনেও কি করে আপনাকে ক্যাফেতে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে গেল? আজকে তো বাইরে বৃষ্টি পড়ছিল, এটা জানেন?
তুমি নিশ্চয় শুধু এই কারণেই রিয়্যাক্ট করে বাড়ি থেকে চলে যেতে চাওনি।
কি বলতে চাইছেন আপনি?
আমি বলতে চাইছি তোমার আমার প্রতি যা কনসার্ন সেটা খুবই জেনারেল কনসার্ন, মানে একজন সাধারণ মানুষ তার পরিচিত মানুষের প্রতি যেরকম কনসার্ন দেখায়, বা একজন প্রতিবেশী তার প্রতিবেশীর প্রতি যেরকম কনসার্ন দেখায়। আর এই প্রতিবেশীর প্রতি দেখানো কনসার্নের মধ্যেই রিয়্যাক্ট করে তুমি নিশ্চয়ই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা নয়।
কুসুম দোলা, কুসুম দোলা।